Hello my lovely viewer, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। বাসন্তী পুজোর অষ্টমী আর নবমী দিন কী কী করলাম তোমাদের সাথে তো শেয়ার করলাম, তোমরা তো দেখেছোই। আর চলো দশমীর দিন কি করব না করব, কি নিয়ম আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই মিলে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে এখন মাকে প্রদক্ষিণ করা হবে। 4 দিন কত আনন্দ হলো, নাচ গান। আজ দশমী মাকে বিসর্জন করা হবে, তো এটা ভাবলে একটু মনটা খারাপ হয়ে যায়। তোমাদেরকে আমি বলেছিলাম যে নেক্সট যে ভিডিওটা আসবে তাতে আমি বলবো কেন আমার মামার বাড়িতে বাসন্তী পূজা হচ্ছে। তো আমার দু মামারই অনেক ইচ্ছে ছিল, অনেক দিনের ইচ্ছে ছিল যে বাসন্তী পূজা করবে। তো মার ইচ্ছে হলো, তো এবার করেছে ওরা। মার ইচ্ছে ছিল বলেই মা এসেছে, আর অনেক সুন্দরভাবেই পুজোটা হয়েছে। আর আমরা তো ভীষণ ভীষণ আনন্দ করেছি পুজোতে। সবাই ধূপকাঠি মোমবাতি নিয়ে মার চারিদিক যখন প্রদক্ষিণ করছিল তখন মনটা এতটাই খারাপ হয়ে গেছিল যে কারোরই চোখের জল আর আটকাতে পারিনি। দশমী দিন প্রতিটা নিয়মই যেন একটু কষ্টের মনে হচ্ছে, মনে হচ্ছে মা একটু পরেই চলে যাবে, বিসর্জন হয়ে যাবে। এতদিন কত মজা করেছে, কত আনন্দ করেছে সবাই মিলে। মা তো সবার মনে আছে আর থাকবো, তাও মনটা একটু খারাপ হয়ে যায়।
নমো আবাহনং নৈব জানামি, পূজনং নৈব জানামি। উত্তিষ্ঠ দেবী চামুণ্ডে, যত্র স্থানে পরমেশ্বরী তত্র ব্রহ্মদয় দেবী উন্মত পর্বতবাসিনী ব্রহ্মজনি সমৎপন্নং।
আয়না দেখে মাকে কি অপরূপ সুন্দর লাগছে না? তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম মাকে কেমন লাগছে, তোমরা জানিও আয়নাতে দেখে। কলা বউ ঘরের মধ্যে আনা হবে, তার জন্য মামি আলপনা দিচ্ছে ঘরে। মামার বাড়ির পাশেই একটা পুকুরে ফুল বিসর্জন করা হয়েছে, এবার হবে ঘট বিসর্জন।
বিকেলবেলা কলা বউকে বাড়ি বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, তেল সিঁদুর দেওয়া হচ্ছে। আমিও তেল সিঁদুর দিয়ে দিয়েছি কলা বউকে। কলা বউ নিয়ে বাড়ি বাড়ি ঘুরে আসা হলে মাকে দেওয়া হবে সিঁদুর। আমি মামিকে একটু ভিডিও করছিলাম, তো মামি বলছিল আমাকে কি কালো দেখাচ্ছে। আমি বলছি কিচ্ছু হবে না, বাড়ির পুজো তো, কাজ করতে করতে এমনই হবে। সবাই মিলে এখন মাকে তেল সিঁদুর দেব।
সব দিদারা মিলে আমাকে কি করেছে দেখো, সিঁদুরের মধ্যে সরিষার তেল মাখা ছিল, সেটা আমার পুরো মুখে দিয়ে দিয়েছে আর আমার প্রচণ্ড জ্বালা করছে। ওরা যখন আমাকে আগে দিয়েছে তো আমি ওদেরকে না দিলে তো সমান হবে না, তাই না? তাই ওদেরকে আমি শুধু সরিষার তেল দিয়ে দিয়েছি। দিদাদের তো তার জন্য সবসময় এক পাতা আগে থাকতে হবে, না হলে তোমাকে ঠকিয়ে দেবে। দিদাদের সঙ্গে মজা করবো না তো আর কার সঙ্গে করবো বলো? দিদা দাদুদের সঙ্গে মজা করার আনন্দটাই পুরোটা আলাদা, কারণ এখানে কোনো রাগ করার সিনই নেই। ঠাকুরকে দেবার পর সিঁদুর খেলা খেলতে কিন্তু অনেকটাই মজা লাগে। সবাই মিলে আমরা সিঁদুর খেলা খেলছিলাম। সিঁদুর খেলা শেষ হতে না হতেই রং খেলা আমাদের শুরু হয়ে গেছিলো। রং দিয়ে পুরো ভূত সেজে গেছিলাম। আমাকে কেউ চিনতেই পারবে না এখন আর তোমরা। ঠাকুর বের করা হয়ে যাচ্ছে, এত আনন্দের মধ্যেও যেন বুকের একপাশে একটু কষ্ট হচ্ছে এই জায়গাটা খালি খালি দেখে। সবার রং মাখা মুখ দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমাকে তো আর কি বলবো, পুরো পুরো ভূত ভূত, আর কি বলবো, কিছু বলার নেই। বিসর্জন দিতে এখন আমরা সবাই বেরিয়ে পড়বো। আর এখানে আমাদের ডিজে সাউন্ডও এসে গেছে। সাউন্ড বক্সের গান তো আর তোমাদের শোনাতে পারবো না, কারণ আমার কপিরাইট আসবে। আমরা সবাই অনেক ডান্স করতে করতে যাচ্ছি, আর তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা পাগলের ডান্স সবাই করছে। যে যেমন খুশি এমন ডান্স করে যাচ্ছে, মানে ডান্স বন্ধ হওয়া যাবেই না, চলবেই না, ডান্স কন্টিনিউ করতে হবে আমাদের। সামনে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছিল, তো কিছু মানুষ ছিল সামনে আর পিছে ছিল বক্স, তার জন্য পিছিয়ে ছিলাম আমরা। আমাদের কিন্তু বাড়ির পুজো, তবে দেখে কেউ মনে করবে না যে এটা বাড়ির পুজো, মনে হচ্ছে যে ক্লাবের থেকে মনে হয় বেশি মানুষ হয়েছে।
রেড কালারের পাঞ্জাবিটা পরেছে ওটা হলো আমার ভাই। তোমরা হয়তো বা রং মাখা দেখে নাও চিনতে পারো, তাই আবারও বললাম। আরে দশমীর প্ল্যানটা বলতেই তোমাদেরকে বলে গেলাম। দশমীর প্ল্যান ছিল আমাদের মেয়েরা পরবে রেড কালারের শাড়ি আর ছেলেরা পরবে রেড কালারের পাঞ্জাবি। আমাদের ফ্যামিলি মেম্বার সবই রেড কালারের পরেছে। হয়তো বিসর্জনের সময় এখন অনেকেই চেঞ্জ করে এসেছে। পুজো শুরু হওয়ার সপ্তাহ 10 দিন আগে থেকেই আমরা সব প্ল্যান সেট করে রেখেছিলাম, কোন দিন কোনটা পরবো, কী কালারের পরবো। আমাদের প্ল্যান অনুযায়ী আমরা সেরকমই পরেছিলাম। আমরা ডান্স করতে করতে চলে আসলাম মার বিসর্জনের পালা। এবার একটা বড় পুকুরের মধ্যে মাকে বিসর্জন করা হবে। রাত্র হয়ে গেছে বলে পুকুরটা আর দেখানো যাচ্ছে না। সবাই মিলে অনেক কষ্ট করে কয়েকজন নেমেছে পুকুরে, কয়েকজন ছিল উপরে। সবার ভয় মূর্তিটা যেন না ভাঙে। তিনজন পুকুরের মধ্যে পড়েছিল, কিন্তু ঠাকুরের ইচ্ছায় মায়ের বিসর্জনটা অনেক সুন্দরভাবে হয়েছে। বাড়ি ফেরার পর সবার কন্ডিশনটা তোমাদেরকে একটু দেখালাম। কেউর কোমরে ব্যথা, কেউর পায়ে ব্যথা, সবাই নিচে বসে পড়েছে, যে যেখানে পারে বসে পড়েছে, কারণ সবারই অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল ডান্স করতে করতে। আমিও আর বোন ওয়ালে উঠে বসে পড়েছি। ওর ফেসটা দেখো অনেক ক্লিন আছে, আমার থেকে অনেকটা বেটার। সবাইকে ভিডিও করছিলাম আর ভাই বলছিল যে সবাই একটু তাকাও ওর ভিডিওর দিকে। নিয়ম আছে নাকি বিসর্জন করে দিয়ে এসে লুটের গান গাইতে হয়, তো মা, মাসি, দিদারা সবাই মিলে লুটের গান গাইবে, তারপর লুট দেওয়া হবে। বাতাসা কলা দিয়ে লুট দেওয়া হচ্ছে। লুট ধরার জন্য সবাই ব্যস্ত, হাত বাড়িয়ে বাড়িয়ে লুট ধরতেও কিন্তু অনেকটা আনন্দ লাগে, তাই না? যদিও আমার সাইডে একটা লুট এসে পৌঁছায়নি, আমি ওইদিকে তাকিয়ে বসেছিলাম আমার সাইডে কোন সময় আসবে, কোন সময় আসবে, কোন সময় আমি লুটটা ধরবো। লুট নেওয়ার পর এখন দেওয়া হবে শান্তির জল। আমরা অনেক মানুষ ছিলাম, তার জন্য স্নান না করে শান্তির জল দেওয়া হয়েছে, কারণ ব্রাহ্মণ আর কত সময় বসে থাকবে, সারা রাত্র তো আর ব্রাহ্মণ বসে থাকতে পারবে না। আমরা অনেক মানুষ স্নান করতে করতে রাত্র 2টা 3টাও বেজে যেতে পারে, তো শান্তির জল নিয়ে, আশীর্বাদ নিয়ে আমরা স্নান করেছিলাম। পুরোহিত মশাই যা যা কাজ ছিল সব কাজ করে চলে গেছিলো। আমাদের সবার স্নান কমপ্লিট করতে করতে রাত্র 12টা 1টার মতন বেজে গেছিলো। এখন আশীর্বাদ বিতরণের পালা, সবাই আ করে বসে আছে আশীর্বাদ কে কটা নেবে। আমি নিয়েছিলাম মাত্র দুটা। মহাংশ তো মণ্ডপে বসেনি, মহাংশ ঘরে চলে গেছে, তার জন্য মহাংশ আর আমার জন্য দুটো নিয়েছিলাম। ডেট আশীর্বাদগুলি লাগাতে কিন্তু আমার খুব ভালো লাগে। আশীর্বাদ দেওয়ার পর সবাইকে দেওয়া হয়েছিল জিলেপি, সবাই একটা দুটা করে জিলেপি খাচ্ছিল। আমরা সবাই মিলে জিলেপি খাচ্ছি। আর তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ব্লগটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।